আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে নতুন একটা প্রোডাক্ট, একদম নতুন বলা চলে এটাকে। এটা হচ্ছে লেডিস একটা ওয়াচ, Oraimo লেডিস একটা ওয়াচ, এক বছর ওয়ারেন্টি সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ওয়াচ ফাইভ লাইট। এই ওয়াচ ফাইভ লাইট একটা ব্ল্যাক এডিশন আছে, এটা হচ্ছে আপনার লেডিস এডিশন। লেডিসটার কোয়ালিটি বা সব কিছু আজকে বিশ্লেষণ করে বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা করা। এটা হচ্ছে two point one inch display সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস যেটাকে বলা হয়, গর্জিয়াসের ডিব্বা যেটাকে বলা হয় সেটা। যদি কেউ কোনো প্রিয় মানুষকে কেউ গিফট করতে চায়, যে আমার প্রিয় মানুষ বলতে শুধু গার্লফ্রেন্ড না, বা প্রিয় মানুষ বলতে বান্ধবী না, প্রিয় মানুষ বলতে অনেকেই হইতে পারে, আমার দাদা নানি, দাদি নানি, খালা, ফুফা, ফুফু, মানে বিভিন্ন জন হইতে পারে আসলে প্রিয় মানুষ বলতে। প্রিয় মানুষকে যদি কেউ গিফট করতে না, আমার মনে হয় বেস্ট একটা গিফট হবে। আমার মনে হয় বেস্ট একটা গিফট হবে, বেস্ট একটা জিনিস, একদম কিউট একটা জিনিস, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার যে charging backup, stand by charge দিচ্ছে, এটার এটার up to charge using time দিচ্ছে seven days, using time seven days. এটার কিন্তু দেখেন এখানে লেখা আছে two point one inch H D display, full touch screen display. তারপরে মুড আছে, স্পোর্টস মুড আছে, একশো পাঁচটা স্পোর্টস মুড আছে, blood oximeter, heart rate sensor, oximeter sensor, সব কিছু, কলিং ফিচার, কল করে কথা বলতে পারবে, সব কিছু আছে। আর একটু সামনের দিকে দেখায়, এটা দেখেন এখানে কি বলছে, এখানে দেখেন ব্লুটুথ ভার্সন, দেখেন five point three, five point three আছে এটাকে। তারপরে হচ্ছে আপনার এবিএস আছে, কি নাই ব্যাটারি, লিথিয়াম পলিমার ব্যাটারি আছে, তিনশো এমএচ ব্যাটারি। যে ব্যাটারিটা এখানে কোম্পানি ক্লেম করছে, আমি আপনাকে দেখালে বুঝতে পারবেন, কোম্পানি এখানে আপ টু চার্জিং ক্লেম করছিল প্রায় আপনার ষাট তিরিশ দিন চার্জ থাকবে, কিন্তু তিরিশ দিন না, দশ দিন চার্জ থাকলে এনাফ এনাফ। এটা সবাই আসলে খুশি হবে দশ দিন চার্জ থাকলে। এটা হচ্ছে আপনার, এটার Oraimo হেলথ দ্বারা হচ্ছে, এটা সফটওয়্যারটা হচ্ছে Oraimo হেলথ। এটা আজকে আনবক্সিং করে থেকে আনবক্সিং করে দেখাইলে এটা সম্বন্ধে সব কিছু বোঝা সম্ভব। এই দেখেন, এই এই যে খুললাম, খুলে ফেললাম, খুলে ফেললাম, খুলে ফেললাম, এই দেখেন, এই দেখেন, এটার এত সুন্দর কিউট একটা প্রোডাক্ট দেখেন, দেখতে পাচ্ছেন এত বড় ডিসপ্লে সহকারে এক চান্সে ওয়াও বলা চলে। যদি ওয়াও বলে, ওয়াও বললে ভুল হবে। খুব সুন্দর একটা ডিসপ্লে সহকারে, এখানে কার্ভ কার্ভ একটু ভাইব আছে সাইড দিয়ে, আর স্পিকারটা দেখেন টন টন আওয়াজ হবে। আর এটার যে বিল কোয়ালিটি আপনি কাস্টমাইজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেকে পিঙ্ক কালার বেল পছন্দ না, ব্ল্যাক কালার পছন্দ, ব্লু কালার পছন্দ, যে কোনো কালার পর্যন্ত কাস্টমাইজ করে বেল্ট ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যে বেল্টের কোয়ালিটি বললাম, বেল্টের কোয়ালিটি কি বলবো দেখেন, মানে বেল্টটা এত শক্তপোক্ত বা কোয়ালিটিফুল একটা বেল্ট, এটা হাতে না দিলে বুঝতে পারবেন না। আর এটার ডিসপ্লে সাইজটা কিন্তু অনেক বড়, আমি আবারও বলি two point one inch display সহকারে, two point one inch display, ডিসপ্লের ইয়াটা বড়, এখানে ভেজালটাও খুব কম আছে, খুব সুন্দর সুন্দর অল্প টাকার ভিতরে এত সুন্দর স্মার্ট ওয়াচ আসলে Oraimo তৈরি করে, এটা আসলে কেউ না দেখলে বুঝবে না। দেখুন প্রত্যেকটা ওয়াচ পেজও আছে, ওয়াচ পেজও অস্থির অস্থির ওয়াচ পেজও, প্রত্যেকটা ওয়াচ পেজ যে যেরকম ওয়াচ পেজ চায় প্রত্যেকটা ওয়াচ পেজ চায়। তো এই ওয়াচ পেজটা কিউট একটা ওয়াচ পেজ, এটার মধ্যে সব কিছু দেখা যায়, স্টেপ মনিটরিং দেখা যায়, ক্যালোরি কতটুকু গেছে তা দেখা যায়, কল করতে পারবেন, কল আসলে কল স্ক্রিন দেখা যাবেন। এই দেখেন বেল্টের ভিতরে Oraimo খোদাই করে দিয়ে দিচ্ছে, একদম খুব সুন্দর একটা প্রোডাক্ট। একদম এক চান্সে আমার আসলে মনটা ভরে গেছে যে প্রিয় মানুষকে একটা গিফট করতে চাই দিতে হবে। আর যে কথা বলতেছিলাম যেটা যে কাস্টমাইজ করতে চান বেল্টটা, এটা কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করতে বলতে হচ্ছে আপনি মানে যে কোনো বেল্ট আপনি এটার মধ্যে যে কোনো কালারের বেল্ট, যে কোনো বেল্টটা কাস্টমাইজ করে এটা আপনি লাগাতে পারবেন, এটা কোনো কোনো সমস্যা নাই। এটার খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে কি কি আছে একটু দেখাই, সামনে আসেন, সামনে এসে দেখা দিলে বুঝতে পারবেন। এটার মধ্যে নাই কি এটা বলেন, এটার মধ্যে নাই heartbeat sensor, oxygen sensor, calling feature, heart rate sensor, সব কিছু আছে। যা চাবেন সব কিছু আছে, সব কিছু পাবেন, একদম সব কিছু পাবেন, যা চাবেন, বুঝছেন? নাই বলতে ফিচার কোনোটা বাদ নাই, একদম সব কিছু আছে। দেখেন কোয়ালিটি সব কিছু মিলে জিলায় আমার কাছে এক চান্সে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। একটু ডিসপ্লেটা বাড়াই, রেজলিউশনটা বাড়াই দিলে, রেজলিউশনটা বাড়াই দিলে তাহলে এটার সম্বন্ধে বুঝতে পারবেন। দেখেন সব কিছু আছে, দেখতে পাচ্ছেন সব কিছু, প্রত্যেকটা ফিচার আছে, প্রত্যেকটা ফিচার, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সব কিছু যা চাচ্ছেন অল এভরিথিং যত ফিচার প্রত্যেকটা একদম একদম সুন্দর একটা প্রোডাক্ট। আমার চান্সে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। এটার মধ্যে আরো অনেক কিছু কি কি বলবো, ও সরি, এটার যে বডিটা, বডিটার কথা বলা হয় না, এই বডিটা হচ্ছে আসলে অ্যালুমিনিয়াম টাইপের একটা বডি। এটার মধ্যে আসলে দেখা যায় ঘাম টাম অনেক সময় বাসা বাড়িতে কাজ করলে দেখা যায় একটু ঘাম ধরে, ঘাম ঝরলে দেখা যায় ঘামের একটা আবরণ একটা সৃষ্টি হয়। এই আবরণটা সৃষ্টি হবে কিন্তু আবরণটা এখানে লাগবে না, মানে আবরণ এখানে দাগ পড়বে না। কিছুদিন ইউজ করলে দেখা যায় এক বছর যেহেতু ওয়ারেন্টি দিয়েছে, এক বছর ছয় সাত মাসের ভিতরে এরকম এখানে আবরণ সৃষ্টি হয়ে গেলে তখন আর ঘড়িটা দেখতে ভালো লাগে না। আর আমার দেখা আসলে বেস্ট একটা ওয়াচ, বেস্ট একটা ওয়াচ এখানে লেডিস ওয়াচের ভিতরে আসলে কলিং ফিচার সহকারে লেডিস অর্গানাইজ, কি বলবো, মানে যাই বলবো সবই বেশি বলবো এক বছর হিসাবে। আর এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দু হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দু হাজার টাকা। আর এটার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানের ঠিকানা আছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টটা যদি আমাদের কুড়ে নিতে পারেন, অবশ্যই কুড়ে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো যেখান থেকে যে কোনো বসে ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। আর কনফার্ম হিসেবে দুশো টাকা দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো পুরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি বিস্তারিত কিছু জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আমরা জানতে অবশ্যই আমরা বসে আছি, জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।